যে তিন শ্রেণীর লোক জান্নাতে যেতে পারবে না, তারা যদি নামাজও পড়ে, দান সদকাও করে, আরও কিছু করে, তারা জান্নাতে যেতে পারবে না, এই তিন শ্রেণীর লোক। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম, অর্থাৎ এই তিন শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। অথচ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুক্তির জন্য আজীবন কাজ করেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন, মানুষের কল্যাণে দোয়া করেছেন। তিনি তার উম্মতের প্রতি গুরুত্ব সহকারে এই তিন কাজ থেকে বিরত থাকতেই সতর্ক জারি করেছেন। তিনি জানিয়েছেন, তারা কখনো জান্নাতের স্বাদও পাবে না। এই তিন শ্রেণীর লোক হল দায়ুস। দায়ুস হল ওই ব্যক্তি যে তার পরিবারের পর্দার প্রথা চালু করেনি, পরিবারের লোকজন বেপর্দায় চলাফেরা করত, বেহায়াপনায় লিপ্ত ছিল, কিন্তু সে তার কোনো প্রতিরোধ করেনি বা বাধা প্রদান করেনি। পরিবারের কর্তা হিসাবে বেপর্দা বেহায়াপনা বন্ধ না করার জন্য এই শাস্তি সে পাবে। তিনি যত বড় ইবাদতকারী আর তাহাজ্জুদ গুজারি ব্যক্তি হোক না কেন, যত দান সদগাই করুক না কেন, তিনি যদি পরিবারের কর্তা ব্যক্তি হিসাবে দায়িত্ব পালন না করেন তবে তার জন্য জান্নাত হারাম। সুতরাং পরিবারের কর্তা ব্যক্তির উচিত পরিবারের পর্দা বাস্তবায়ন করা। এ কারণে যে বেপর্দায় চলে সেও দায়ুস, আর যে সমর্থনের দায়ুসে থাকা সত্ত্বেও পর্দা ব্যবস্থা করেনি সে দায়ুস, হোক সে পুরুষ অথবা নারী। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য, তারাই এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত। পিতামাতার অবাধ্য সন্তানও জান্নাতে যেতে পারবে না। হাদিসের ঘোষণা অনুযায়ী যার উপর পিতামাতার অসন্তুষ্ট তার জন্য জান্নাত হারাম। তাই সন্তানের জন্য মৃত্যু পর্যন্ত পিতামাতার খেদমত করতেই হবে। পিতামাতাকে কোনোভাবে কষ্ট বা পরিত্যাগ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা সবাইকে পিতামাতার অনুগত বাধ্য সন্তান হিসেবে কবুল করুক। তৃতীয় প্রকার যে মানুষ তা হচ্ছে নেশাকারী বা নেশাগ্রস্ত বা মদ দ্রব্য পান গ্রহণ করে, তারাও এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত। ইসলামে নেশাকে হারাম করা হয়েছে, এটা কুরআনের নির্দেশ। তাই সব ধরনের নেশা বর্জন করা জরুরি, কারণ নেশা বা মদ গ্রহণ করলে দেহে অপবিত্র হয়ে যায়, আর এই অপবিত্র দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সব জ্ঞানবান কিশোর, যুবক, বয়স্ক নারী পুরুষকে উল্লেখিত নির্দিষ্ট তিন কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। মদ তথা নেশামুক্ত পরিবেশ ও সমাজ গঠন, পিতামাতা যথার্থ খেদমত সহ পরিবারের পরিজনের বেপর্দার অভিশাপ থেকে হেফাজত করার তৌফিক দান করুক। আমিন।